আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আহামরি ভালো নাই শাওন ভাই, কি জন্য আজকে বলদের আমদানি কম ভাই।
না ভাই না, আজকে কালেকশন থেকে ভালো নাই ভাই, একেবারে কম ভাই, পর্যাপ্ত ছিল ভাই, বেচা বিক্রি হয়েছে আজকে, আমদানিও নাই বেচা বিক্রিও নাই ভাই, দুইটাই।
সামনে হাটে বলদের আমদানি এতটা হয়েছিল পর্যাপ্ত, আজকে আমদানি নাই বলতে চলে, বেচা বিক্রিও নাই। তো আজকে শাওন ভাই যেহেতু আজকে আপনার আমার সাথে আছেন, আজকে আপনি একটু দু একটা বলতে দাম দেন।
জি ভাই।
ইন্টু মিন্টু মারবো না ভাই, ইন্টু মিন্টু ছাড়াই।
না ভাই ঠিক আছে ভাই।
কিন্তু একটা কথাই বলি, তো ভিডিওটা ভালো লাগলে ভাই অবশ্যই একটা কমেন্ট করবেন আমাদেরকে, কেন যে একটা কমেন্ট পড়তে অনেক বেশি ভালো লাগে আমাদেরকে, খারাপ হোক আর ভালো
জি ভাই, আর অনেক কষ্ট করে ভিডিও করতে হয় যে এখন যেহেতু শীতের সময়, বর্ষা শীত গরম সব মানে আছে, ভিডিও করতে হয় ভাই, কষ্ট করেই করতে হয় ভাই।
এ দর্শক বুঝবে না ভাই। এটা করলে শিং ডালার জন্য প্রথমে গোটার ভিডিও করলাম ভাই, অনেক বলদ আছে তারপরও, কিন্তু শিং ডালা পছন্দ হয়েছে।
জি ভাই,
তো কেমন দাম রাখছে, কত হলে বিক্রি করবে, কত বয়স আছে, কথা বলবো শাওন ভাই। আমি খালি মোবাইল ধরে থাকবো।
জি ভাই, জি অবশ্যই।
চলেন শাওন ভাই কথা বলেন।
চাচা সালাম আলাইকুম, কেমন কি দাম চাচ্ছেন চাচা জোড়াটা? আড়াইশো। বয়স কি কেমন আছে? দুই দাঁত। আড়াইশো চাওয়া দাম। হেলাল ভাই আড়াইশো চাওয়া দাম।
জি ভাই, চা দাম অবশ্যই আইডিয়া আমার কাছে আছে।
আপনি যেহেতু প্রতিনিয়ত বলদের ভিডিও করেন, আপনি একটা আইডিয়া দেন কেমন হলে নেওয়া যাবে?
তো আজকের বাজারে হাইস্ট কত দাম পাইলেন? হাইস্ট হাইস্ট দাম কত পাইছেন আজকের বাজারে? চল্লিশ।
চল্লিশ।
হাইস্ট
টার্গেট কেমন রাখছেন তাহলে?
আড়াই লক্ষ দিবেন।
আড়াইশো দাম চাওয়া, আড়াইশো হলেই বিক্রি করবে, চল্লিশ ভাঙছে
একটু পেছনটা দেখা, পেছনটা দেখায়, গ্রোথটা দেখায় আগে। বাটা দাম বলছে এটা।
হেলাল ভাই কি বুঝলেন?
শাওন ভাই শোনেন, এটা দুইশো চল্লিশ দিয়ে চোখ মুন্দে নেওয়া যাবে, চোখ মুন্দে নেওয়া যাবে, এক কথা শেষ, মানে কোনো টাকা যাবে না এটা।
আড়াইশো দাম চাওয়া, দুশো চল্লিশ বলে। তাই আমার আইডিয়া নাই ভাই, আমি যেহেতু বলদ করে কিনি না ভাই।
না, এটা বলতে আইডিয়া আছে, কেন যে শিং আছে, শিং ডালাতে টাকা, শিং ডালাতে টাকা, মাশাআল্লাহ শিং ডালাটা ভালো ছিল।
জি ভাই।
তো আমরা এই যে আরো এটা লুক ক্যাটাগরি, কেউ তো কয় যে প্যানের দাম বলদ কিনবো, তারা এটা আসবে।
ভাই এই যাদের বাজেট একেবারে কম তাদের জন্য দুইটা দেখেন লোক হ্যাঁ চলে আসতে হবে ভাই।
হ্যাঁ,
জোড়াটা কত চল্লিশ হলে দিবে ভাই।
ওরে বাবা রে। চাচা সালাম আলাইকুম।
কত কত চাচা জোড়া?
বা
জোড়া একশো নব্বই।
এই
দাঁতে কয়টা আছে?
দাঁত দুই দাঁত আর চার দাঁত।
হাইস্ট কত দাম পাইলেন কোন তো?
সত্তর হলে দেবো, পঁয়ষট্টি করতেছে, দেই নাই।
পঁয়ষট্টি বলছে, তাও দেননি, সত্তর হলে দিবেন।
হ্যাঁ,
বাবা রে বাবা রে।
একশো পঁয়ষট্টি ভাই, এত দাম?
হুম, আপনি কত বললেন? হ্যাঁ দিলেন, পাওয়া যাবে তাহলে।
বিশ বললাম,
ব্যবসা বাদ দিয়ে
আপনি তো একটা বলতে দাম কইছেন। হ্যাঁ, কুটে আছে আমরা রে।
একটার বলছি না,
হ্যাঁ, শাওন ভাইয়ের আইডিয়া আছে বলতো রে। শাওন ভাই দর্শক দেখা, একটু দেখায় আমরা
ইউটিউব চ্যানেল কেন বলি
সব চলবে সব।
দেখায়
ব্যবসা বাদ দাও, ইউটিউব চ্যানেল দিয়ে পাও
এই কথা বলে, এটা এসে এটা একটা লিগাল তথ্য পাওয়া যাবে।
পড়া চাই যা চলে যা এখন ইউটিউব চ্যানেল কেন বলছি ইউটিউব আমি এখন ইউটিউবেতে
আজকে জোড়ার দাম কত? পাটি দাম বলছে তো, কত বললো? তাও পড়তে হয় না, বুঝতে পারছি। হ্যাঁ, এগুলো এক দাঁত কেমন আছে? দাঁত আর দাঁত, ওরে বাবা রে। আজকে বলদের আমদানি নাই ব্যাপারী সাহেব, আজকে বলদই নাই, কি জন্যে?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
ওরে বাবা, তাই তাই আজকে গরুই নাই। জামাই কয় জামাই ব্যাগ গরু বিক্রি হয়ে গেছে। আপনার তো গরু লিয়ে আসতে টান টান লাগছে বলদ আজকে, খুব খুশি, লাভ হচ্ছে আজকে মাশাআল্লাহ। জামাইয়ের আজকে কঠিন লাভ।
কঠিন লাভ।
তবে না জামাই লাভ করলে কবে, মানে আমার চাচার জামাই না আমার জামাই, লুৎফর চাচার জামাই, অনেক আইটেম আছে।
আপনার জামাই ও
লুৎফর চাচার মূলতই ভাস্তা, তারপরে জামাই, নিজের বেটাও করলে করা যায়।
ও কত বললো ভাই জোড়াটা? কত চাইলো?
এটা না, এটা লাস্টে যে দাম চাইছে আসেন অনেক কম আমদানি নাই বলতে না, অনেক দাম। এই যেখানে একটা জোড়া আছে কথা বলি, কেমন দামে জোড়াটার ভাইজান?
চা দাম একশো পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। দাঁত কয়টা আছে? দাঁত
এটা হলো দুই দাঁত, এটা অদাঁত।
একটা দুই দাঁত, একটা দাঁতেই নি।
একটা দাঁত
না না,
মাসল কয়টা লিয়াচ্ছিলেন?
গরু আছে বারো পিস ভাই।
বারো পিস। বেচা বিক্রি
সব বিক্রি।
বিক্রি মোটামুটি বেচছে আটটা বেচছে।
আটটা হয়ে গেছে মাশাআল্লাহ।
বাজার কেমন? বাজার আপনিই তাহলে লিগাল ততটা দিতে পারবেন।
বাজার কম, কই কাস্টমারই তো নাই,
তবে আজকের বাজার করে একটু ভালো হওয়ার কথা।
আমদানিও তো কম, বাজার খরিদ্দারও কম, আমদানিও কম, বেচা বিক্রি।
আমদানিও কম আজকে, খরিদ্দারও কম।
আচ্ছা, আমার ভিডিও দেখে তুলবো না, এই দুটা বলদ কাকু ভালো লাগেছে, এই যে এই দুটা বলদ ভালো লাগছে, পছন্দ হয়েছে, আমি কিনতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
একবারে লিগাল একটা কথা বলবেন যে এই দুটো বলদ আমার ভিডিওতে কত হলে বিক্রি করা যাবে, যে কোনো একটা খামারের কাছে ফিক্স দাম।
একশো পঁয়ষট্টি সাতষট্টি
মাশাআল্লাহ। আপনাকে নাম্বারটা বলেন তো আমাকে।
zero one nine two zero double seven seven one five three.
Zero one nine two zero double seven seven one five three. বলদ তো পাওয়া যাবে ফোন দিলে।
হ্যাঁ অ্যাভেলেবল, বলদের অভাব নেই।
বলদ যেহেতু আপনার বাসায় বলদ থাকে, আমি দেখছি দর্শক এনার বাসায় বলদ থাকে।
তাহলে এক লক্ষ পঁয়ষট্টি ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি। নাম্বারটা স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ভালো লাগলে দেখে শুনে
তারপরে যোগাযোগ করে নিতে পারে, যদি
হ্যাঁ
যে কোনো মুহূর্তে।
ভাই কম দেয় দিয়ে দিবে।
ভাইয়ের বাড়ি ঘর সব আমি চিনি, আর ভাইয়ের কাছে পর্যাপ্ত মাল থাকে, যে কোনো মুহূর্তে গেলে বলদ পাবেন।
বিশ ত্রিশটা মাল থাকে।
অল টাইম থাকে, হ্যাঁ অল টাইম। তো ভাই এখানে দুটো বলদ পছন্দ হয়েছে ভাই, সিংডালা ভালো ছিল ভাই।
এই যে ভাই, এই দুইটা এই দুইটা এই দুইটা একদম লো ক্যাটাগরির দেখা
এই দুটা লুক এটাকে হলো ভাই, যে এই দুটা এই ভাইয়ের কোন তো কত এই দুটো কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ এই দুটো আমার
নাম্বার তো দেওয়াই আছে ওখানে, যেহেতু
একশো আশি হলে দেবো।
একশো আশি,
ফিক্স দাম এটা। এটা এটার পর দাঁত কেমন ধরবো?
হ্যাঁ একশো আশি হলে দিতে পারবো। ওই ছয় দাঁত করে।
ছয় দাঁত। মাস এই দাঁতে গুলো ভালো আছে।
হ্যাঁ দাঁতে ভালো আছে। ইন্ডিয়ান গরু তো বোঝেন না, ইন্ডিয়ান গরু
বর্ডার কোর্স মাল মানে তো একটু দাম কম।
খাওয়া দাওয়া কম। হ্যাঁ কম।
আজকে কেউ এই জোড়া এই জোড়া এই দুই জোড়া একবার নেই, তাহলে কি দাম ধরা যায়? ফিক্স দাম কোন তো? এই কমিশন কোন, কত কমিশন?
আচ্ছা এই জোড়া নিলে একশো পঁয়ষট্টি, আর ওই জোড়া নিলে একশো সত্তর।
এক লক্ষ একশো পঁয়ষট্টি, একশো সত্তর, দশ হাজার একবার,
দশ হাজার কমিয়ে দিল না।
দশ হাজার কমে দিলাম।
মানে চারটা মিলে দশ হাজার কম।
যাদের লাগবে যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবে ভাইয়ের সঙ্গে
অবশ্যই অবশ্যই।
নাম্বার করলে সরাসরি নাম্বার স্ক্রিনের উপর
সরাসরি।
হ্যাঁ
চারটা করে দিলে
দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নেই।
ভাই রসিদ খরচটা বাঁচা যাচ্ছে ভাই, বাসা থেকে নিলে
হ্যাঁ রসিদ খরচ।
দশ দুই করে পাঁচ হাজার কম মানে বহু কম, তাই
হ্যাঁ অনেক কম ভাই, অনেক কম।
দশ হাজার তো এমনিতেই কম দিল ভাই।
না? আর তারপর আরো কেউ বেশি নেই, আরো তো বেশি লালও কম থাকবে ইনশাল্লাহ।
আমার বাড়িতে অল টাইম বিশ তিরিশটা গরু থাকে ভাই, সব ইন্ডিয়ান গরু, সব বর্ডারি গরু।
ওরা দর্শক দেখবে, ওটা সমস্যা নাই, দর্শক দেখে। আর যারা খামারি ভাইদের মনে করছে অবশ্যই একটু ফোন দিয়ে দেখবেন যে বলদ আছে কি না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলে দেখে নেবেন। এটা সিং মোটামুটি ভালো আছে ভাই। এই দুটো বলদ একটু বড় দেখে আমি বললাম এটাকে ভিডিও করে নি, মোটামুটি ভালো বলদ আছে, পাড়ি লাগছে, পর্যাপ্ত পাড়ি লাগছে। কত কি দাম রাখছে এটা শোনার চেষ্টা করি, আসার দেরি। চাচা দাম কত জোড়ার?
দুশো ষাট।
মার্শাল্লাহ। পাটি দাম বলছে চাচা, পাটি দাম বলছে
দাম করবি, দাম করবো
কত বলছে বা?
ওই চল্লিশ পঁয়ত্রিশ
তাও পড়তে হয় না। কত হলে দিবেন?
আরো না উপর চাইছি।
আরো আনো উপর চা আছে, চল্লিশ পঁয়তাল্লিশ দাম বলছে শাওন ভাই।
পঞ্চাশ হলে দিবে বলে।
আর আনো উপর চা আছে, আর আনো উপর চা আছে। এই যে শহীদুল সাহেব, শহীদুল তো মাথা ঘামে। শহীদুল ভাই কটা বলে যাচ্ছিলেন? একটাও নাই। আসেন তো, আসেন একটু সাইড আসেন, এই সাইড আছে বলতে সে আসেন, অনেক বলতে আছে নাই নাই করে তো দু চারটা ভিডিও হয়ে যাবে, এত আমদানি আছে।
এই পাশে দুইটা ছোট দেখ,
এটা বিক্রি হয়ে গেছে নাকি শাওন ভাই? এটা আমার বিক্রি হয়ে গেছে, টাকা আমার কোনো শাওন ভাই বিক্রি হয়ে গেছে না? না। কত দাম চাচ্ছেন? দুশো ষাট। দুশো ষাট। কত দাম পাইলেন হাইস্ট? দাম কত পাইছেন? কাস্টমার কত বললো? করতে হয় না। ক টাকা হলে দিবেন, মানে কত লাগবে? চল্লিশ, দুই লক্ষ চল্লিশ হাজার হলে দিবে। পিছনে দেখান একটু কত আমদানি আছে, দেখান। এই যে এদিক দিয়ে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, আসেন, এদিক দিয়ে আসেন। শাহ আলমের আব্বাটা কি করছে একটু ঘুরে ঘুরে দেখে একটু আমরা আসেন।
একবার হাই কোয়ালিটি থেকে শুরু করে এই পাশে আইলে দেখেন
লো কোয়ালিটি কোনটা নিবে ভাই? চাচার দাম কত বা? দুশো পঞ্চাশ। ওরে বাবা রে,
চাচারা রাগে আছে ভাই।
দুইশো পঞ্চাশ। ওরে বাবা রে, এত দাম হয় বেটা।
লো কোয়ালিটি
ভাই এগুলোর দাম কেমন ভাই? এই জোড়া দেড় লক্ষ এক ফিক্স দাম, দাম দর সুযোগ আছে কি?
শেয়ার কোনো পাশে
চল্লিশ। আরে মাথা নষ্ট হয়ে গেলাম ভাই।
আসতেছে, আপনি এটাই থাকবেন যাই না।